হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে তৈরি মসজিদ কোনটি?
মসজিদুল কুবা।
কোন নবী এখনো জীবিত আছেন?
হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবীর নাম আল্লাহ নিজে রেখেছেন?
হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম।
কোন ফেরেশতা জান্নাতের রক্ষক?
হযরত রিদওয়ান আলাইহি ওয়াসাল্লাম।
কোন ফেরেশতা জাহান্নামের রক্ষক?
হযরত মালিক আলাইহি ওয়াসাল্লাম।
জান্নাতের মাটির রং কেমন হবে?
সাদা মেশানো কস্তুরীর মতো।
জান্নাতের সবচেয়ে নিচের স্তরে কত বড় রাজ্য দেওয়া হবে?
পৃথিবীর দশ গুণ বড় রাজ্য।
কুরআনের কোন আয়াতকে সর্বোচ্চ আয়াত বলা হয়?
আয়াতুল কুরসি।
কুরআনে বলা হয়েছে আসমান ও জমিন একসাথে ছিল, পরে আলাদা করা হয়েছে, এটি কোন বৈজ্ঞানিক তথ্যের সাথে মিলে?
বিগ ব্যাং তত্ত্ব।
কুরআনে বলা হয়েছে সমস্ত জীবিত প্রাণীকে আমরা পানি দ্বারা সৃষ্টি করেছি, এটি কোন বৈজ্ঞানিক তত্ত্বের সাথে মিলে?
জল জীবনের মূল।
কোন সূরায় আল্লাহ মানুষকে অতি লোভী বলেছেন?
সূরা আদিয়াত।
আল্লাহ বাতাসকে গর্ভবতী করেন, এটি কোন প্রাকৃতিক প্রক্রিয়ার ইঙ্গিত?
মেঘ তৈরি ও বৃষ্টি উৎপাদন।
আল্লাহ আলো ও অন্ধকারকে সৃষ্টি করেছেন, এটি কোন বৈজ্ঞানিক সত্যের দিকে ইঙ্গিত করে?
আলোর তরঙ্গ ও শক্তি তত্ত্ব।
Bangladesh এ মুসলিম ধর্মের জনসংখ্যা কত?
পনেরো কোটি ষাট লক্ষ।
Bangladesh এ হিন্দু ধর্মের জনসংখ্যা কত?
এক কোটি একত্রিশ লক্ষ।
Bangladesh এর বৌদ্ধ ধর্মের জনসংখ্যা কত?
দশ লক্ষ সাত হাজার।
Bangladesh এর খ্রিস্টান ধর্মের জনসংখ্যা কত?
প্রায় পাঁচ লক্ষ।
Bangladesh এর অন্যান্য ধর্মের জনসংখ্যা কত?
প্রায় দুই লক্ষ।
Bangladesh এর পূর্ব নাম কি?
পূর্ব পাকিস্তান।
ভারতের পূর্ব নাম কি?
জম্বুদ্বীপ।
মিয়ানমারের পূর্ব নাম কি?
বার্মা।
জাপানের পূর্ব নাম কি?
নিপ্পন।
চীনের পূর্ব নাম কি?
ক্যাথে।
ইরানের পূর্ব নাম কি?
পারস্য।
কোন খাবার অতিরিক্ত খেলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়?
অতিরিক্ত চিনি ও ফাস্ট ফুড।
কোন খাবার অতিরিক্ত খেলে লিভার নষ্ট হয়ে যায়?
ফাস্ট ফুড ও তেলযুক্ত খাবার।
কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়?
লবণ, চিনি, সফট ড্রিঙ্ক।
কোন নবীকে আল্লাহর বন্ধু বলা হয়?
হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবী কাবা শরীফ পুনর্নির্মাণ করেন?
হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবী ফেরেশতা আজরাইলকে সরাসরি দেখেছিলেন?
হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবীর জাতি আদ নামে পরিচিত?
হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম।
পবিত্র কুরআনের প্রথম শব্দ কোনটি?
ইকরা।
কোন নবী সবচেয়ে বেশি দিন জীবিত ছিলেন?
হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম।
জান্নাতের মাটির রং কেমন হবে?
সাদা মেশানো কস্তুরীর মতো।
কোন সূরায় আল্লাহ মানুষকে অতি লোভী বলেছেন?
সূরা আদিয়াত।